মুইনের দৃষ্টি স্থির হয়ে আছে ইনশিরাহর মুখ পানে। পান পাতার মতো প্রিয়দর্শিনী মুখটাতে নেই কোনো অভিব্যক্তি, যেন চাবি দেওয়া কলের পুতুল একটা। মুইন ফরাজি তার নববধূকে নিয়ে কল্পনার জগতে যা যা ভেবে রেখেছিল তার ছিটে ফোটাও দেখতে পাচ্ছে না সে ইনশিরাহর মুখে। মুইন স্মিত হেসে একটা লম্বা শ্বাস ফেলে বলল, I mean, সব রীতি মানলে নববধূদের লজ্জা পাওয়ার রীতিটাও মানা উচিত। অকারণে লজ্জা পাবো কেন? ইনশিরাহ সাফ সাফ প্রশ্ন। মুইন ভ্যাকাচাকা খেয়ে যায় পুরো নববধূর কথায়। এই লজ্জা এক অন্য লজ্জা, এটা ব্যাখ্যা করার মতো শব্দ খুঁজে পাচ্ছে না সে। উঠে দাঁড়িয়ে বলে, সেটাই, লজ্জা পাওয়ার কিছু নেই। বলছিলাম এত বড় ঘোমটা টেনে দেওয়ার প্রসঙ্গে। ইনশা চুপচাপ বসে আছে। মইন আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজছে দেখে ইনশিরাহ বলল, ঘরে কেউ নেই, ওরা এতটাও অসভ্য নয় যে ঘরে ঢুকে বসে থাকবে। মইন হেসে বলে, তা মানে তুমি বলতে চাইছ ওরা একটু হলেও অসভ্য? ইনশা নিশ্চুপ। মইন মৃদু হেসে বলল, am looking for my toiletries, freshen হব। সেগুলো সোফিয়া মামি কাবার্ডে রেখে গিয়েছে, আমি বের করে দিব। ইনশা বেনারসি সামলে উঠতে চায়, মইন ওকে থামিয়ে দেয়। শান্ত হয়ে বলে, ওখানে বসে থাকো। বাইরে লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই, দরজা আড়ি পেতে আছে। রুশফি মলিন মুখে তুনাদের দিকে তাকিয়ে বলে, ও বড় আপুরা, কিচ্ছু শুনতে পাচ্ছি না তো। কী শুনতে চাচ্ছ তোমরা? কিছু মিছু। ছোট ছোটর মতো থাকো, চুপচাপ থাকো, নয়তো ঘুমাতে যাও। কড়া গলায় ইনশার বান্ধবীদের বলল তুনা। মানহা দাঁত বের করে বলে, এই ফরাজি বোধহয় ইনশার রূপের ঝাঁজ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গিয়েছে। তাজরি বলল, ভাই একটা বড় কাজ তো করাই হয়নি, সাইমকে ছবিগুলো পাঠিয়েছিস? তুনা হঠাৎ মনে পড়ে গেল। সে ফোনটা বের করে চেক করে দেখল পাঁচ মিনিট আগে সাইম ছবিগুলো দেখেছে। ইনশা মনের দুটো ছবি পাঠিয়ে তুনা লিখেছে, কাপল অব the year না? তা আপনার বাবা আপনার জন্য চলন্ত ইল মাছ খুঁজে পেয়েছে? সাইম ছবিগুলো দেখছিল, জুম করে দেখছিল ইনশাকে। ইনশা ঠোঁটে হাসি, রহস্য উদ্ঘাটনে ব্যস্ত সে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ব্যস্ত সে। সাগর ভুঁইয়া ডিনার টেবিলে ছেলেকে দেখে বলে, খাচ্ছ না কেন?
সাইম ফোন নিয়ে উঠে দাঁড়িয়ে বলে, ইচ্ছে করছে না। ছেলেকে হন্তদন্ত হয়ে দোতলায় উঠতে দেখে সাগর ভূঁইয়া বিরক্ত হয়ে বিড়বিড় করে বলল, বেকুব একটা, ওই মেয়ের জন্য আবার বুক পোড়াচ্ছে। এদিকে যুদ্ধ লেগেছে প্রীতম ইনায়ার মাঝে। এক হাতে প্রীতম টানছে ইনায়াকে, দাঁতে দাঁত চেপে বলছে, ঘরে চলো বলছি। ইনায়া জেদ দেখে ফিসফিসিয়ে বলছে, আরে তুমি জবাব দাও, এই জীবনে কতবার বাসর করবে? বাড়াবাড়ি হচ্ছে ইনু, সিনক্রেট করো না। আমি আপুর ঘরে আড়ি পাতবো, যাব যাব যাব, তুমি যাও ঘরে। ইনু চলো না প্লিজ লক্ষ্মীটি। এবার হার মেনে নর্ম হলো প্রীতম। তবে ইনায়া মানল না। প্রীতমের হাত থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত সে। রাত তখন পৌনে বারোটা প্রায়। ইরফান একটু নিচতলায় যাবে বলে ঘরের দরজা খুলে বেরিয়ে মুখোমুখি হইল প্রীতম ইনায়ার। প্রীতমের হাতের মুঠো ইনায়ার হাত। ইরফানের চোখ পড়ল সেখানে। প্রীতম ইরফানকে দেখে ইনায়াকে ছেড়ে সরে দাঁড়ায় চুপচাপ। ইরফান নিজেও ভীষণ বিব্রত। চোখ নামিয়ে চুপচাপ ওদের পাশ কাটিয়ে চলে যায়। ইরফান যেতে প্রীতম ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলে, বিটকেল সম্বন্ধী, এখন আমার হিটলার শ্বশুর চলে আসবে, ষোলো আনা পূর্ণ হবে। প্রীতম মুখ ফুটে বলা কথাটা ফলে গেল। ইসমাম পরীর জন্য ওয়াটার ব্যাগের পানি ভরতে ঘর থেকে বেরিয়ে মেয়েকে হাত ধরে জামাই টানতে টানতে দেখে চোখ নামিয়ে দ্রুত পায়ে নিচে চলে যায়। ইনায়া ভীষণ লজ্জা পেয়েছে। প্রীতম হয়েছে বিরক্ত। কণ্ঠে বিরক্ত মিশিয়ে বিড়বিড় করে বলল, ধুর ছাতা, বাসরই করব না। হন্তদন্ত ঘরে গিয়ে প্রীতম বিছানায় চুপচাপ শুয়ে থাকে। ইনায়া আজ তাকে বিশেষ পাত্তা দিল না। সে তো নাচতে নাচতে চলে গেল আপুর ঘরে আড়ি পাততে। শেরওয়ানি পাল্টে একটা লম্বা সময় শাওয়ার নিয়ে মঈন বেরোলো। নেভি ব্লু রঙের পলো টি শার্ট এবং কালো ট্রাউজার্সে ঘরোয়া বেশে মঈন। তোয়ালে নিয়ে মাথা মুছে নিতে নিতে ইনশিয়ার কাছে যায় সে। ইনশিয়া চুপচাপ বসে আছে। মঈন গিয়ে বিছানা ওর সম্মুখে বসে কিছুক্ষণ ওকে দেখে একটা স্নিগ্ধ সুন্দর চমৎকার হাসি উপহার দিল ইনশিয়াকে। বিনিময়ে ইনশিয়াও হাসার চেষ্টা করল, কিন্তু কাঠিন্যতা ওর মুখ থেকে সরল না। মঈন বেডসাইডের টেবিলের ওপর থেকে একটা বক্স তুলে একটা ব্রেসলেট বের করে বলল, ডান হাতটা দাও। ইনশা রোবোটিক ভঙ্গিতে হাতটা বাড়িয়ে দিতে মঈন একটা সিম্পল ব্রেসলেট এর ডান হাতে পরিয়ে দিতে দিতে বলল, তুমি অলংকার পছন্দ করো না, আর আমি উপহার হিসেবে অলংকার ব্যতীত অন্য কিছু খুঁজে পাই না তোমাকে দেওয়ার মতো। এই ব্যাপারে আমাকে একটু পড়াশোনা করতে হবে ইনশাহ, বুঝলে? ইনশাহ নিজের চুড়ি পরা হাতে মঈনের পরিয়ে দেওয়া ব্রেসলেটের দিকে একদৃষ্টি তাকিয়ে থেকে ধীরে ধীরে বলল, অপছন্দ করি এমন নয়, আসলে আমি এগুলো পরে থাকতে পারি না, আমার ইচিং হয়। গিফটটা সুন্দর, thank you. আপনার দেওয়া সবগুলো গিফট ভীষণ সুন্দর, কিন্তু এগুলো আমি পরে থাকতে পারব না। স্পষ্ট জবাব ইনশাহ। মঈন চোখ তুলে ইনশাহর চোখের দিকে তাকায়। শ্যামলা সুদর্শন মুখটা অমায়িক হাসি লেপ্টে আছে। ভেজা চুল মঈনকে আদতেই প্রিন্স চার্মিংয়ের মতো লাগছে। ওরা কেউ বাড়িয়ে বলে না মঈন পুরুষালিত সৌন্দর্যের কথা। ইনশাহ বুঝল। তোয়ালেটা একটা চেয়ারের ওপর রেখে মঈন গিয়ে ইনশাহর অতি নিকটে বসল। গোলাপের গন্ধ ঝাঁপিয়ে মেয়েলি সুবাসে আন্দোলিত হচ্ছে তার প্রতিটা লোমকূপ। ইনশাহ নড়চড় করল না। তার অনমনীয় দৃষ্টি মঈনকে দেখছিল। এখন কী হবে, কী হতে চলছে, একাধিক প্রশ্ন উঁকিঝুঁকি দিচ্ছিল তার মনে। মঈন স্থির হয়ে বসে ইনশাহর চোখে চোখ রাখল। হ্যাস্কি স্বরে নমনীয় করে বলল, Can I have my first kiss, Insha? Insha খানিকটা চমকে উঠল। শান্ত হয়ে বসে রইল মাথাটা নিচু করে নিয়ে কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলল, হুম। সম্মতি দিল। চোখ মুখ শক্ত করে বসে রইল ইনশাহ। বাঁ হাত বিছানার চাদর শক্ত করে চেপে ধরল। মঈন সম্মতি পেয়ে ইনশার ডান হাতটা তুলে মেহেদি রাঙা হাতটার পিঠে গভীর একটা চুমু খায়। ইনশা ছটফট করছিল, তার অদ্ভুত লাগছিল, তার মনে হচ্ছে সে নিঃশ্বাস নিতে পারছে না। মুহূর্তে নিজেকে সামলে নিয়ে শক্ত হয়ে বসে রইল। মাথা তুলে মঈন ইনশাহকে দেখল কয়েক পলক। একটা অমায়িক হাসি হেসে সে আবারও কাছে এগিয়ে গেল ইনশাহ। ইনশাহ এক হাতে ওপর হাত রেখে মঈন ধীরে ধীরে ইনশাহর কপালে ঠোঁট ছোঁয়ায়। রুক্ষ পুরুষালিত উষ্ণ ঠোঁটে স্পর্শ অনুভব করছে ইনশাহ, কিন্তু সে স্বস্তি খুঁজে পাচ্ছে না। ম্যান পারফিউম সুবাস তাকে অস্বস্তি দিচ্ছে। মঈনের বধূ কপালে চুমুটা ছিল দীর্ঘ। ইনশাহ তার ধৈর্য রাখতে না পেরে নিজেকে বসিয়ে দেয় আলতো করে। মঈন চোখ খুলে দেখল ইনশাহ। কিছুটা সময় চেয়ে থেকে সে বলল, Did I embarrass you? দুপাশে মাথা ঝাঁকিয়ে ইনশা বলল, একটা কথা ছিল। শিওর, বলো। চুপ হয়ে যায় ইনশাহ। কিছু সময় আড়ষ্টতা কাটিয়ে ধীরে ধীরে বলতে লাগলো, আমার সম্ভবত কিছুদিন সময় লাগবে।
এই ধরুন কিছুদিন। কোন ব্যাপারে? মঈন তাৎক্ষণিক প্রশ্ন। ইনশিয়া নিশ্চুপ। মঈন প্রশ্নটি করে নিজেই বিব্রত। সে বুঝতে পারল কয়েক সেকেন্ড পর। মঈন ফরাজি একটু অবাক হয় না। সে জানত যুগের রীতি অনুযায়ী এমন একটা কথা তাকে বাসর রাতে শুনতে হতে পারে। বাসর ঘরে বধূর মুখে আমার সময় লাগবে এই কথাটা বধূর সান্নিধ্য পেতে মরিয়া হওয়া পুরুষের যেন একেবারেই বিষ বাক্য। শুনলে ভিতরটা জ্বলে যায় পুরুষের। কিন্তু ভদ্রলোকের জ্বলতেও তা প্রকাশ করে না। আর মঈন ফরাজি নিতান্তই ভদ্রলোক। তার ভিতরটা জ্বলে গেল কিনা তার অভিব্যক্তি দেখে বোঝার সাধ্য নেই। তার ঠোঁটে লেপ্টে আছে অমায়িক হাসি। সে ইনশিয়ার চোখের দিকে তাকিয়ে আছে। ইনশিয়ার দৃষ্টি নত না। ধীরে ধীরে বলতে থাকে, It's a big matter for me. অনুভূতি জড়ো হওয়ার আগে একটা কাগজে জড়িয়ে ধর্মীয় বাধ্য অনুসারী হয়ে একটা লোকের সাথে সহজ না হয়ে ফিজিক্যাল ইনভলভমেন্টে আমার রুচিতেও আসে না। আমার মনে হয়েছে আপনাকে বললে আপনি বুঝবেন, তাই এসব মেয়েলি নাটক শুরু করেছি ফার্স্ট নাইটে। যদি আপনার অসুবিধা না হয় তবে সময় চাইব কয়েকটা দিন। নয়তো আমার আপনাকে বাধা দেওয়ার ইচ্ছে নেই, আর দেবও না। শেষের কথাগুলো ধীরভাবে বলে ইনশিয়া। মঈন চুপচাপ দেখছিল ওকে একদৃষ্টিতে। ইনশিয়া বলতে থাকে, কয়টা দিন? হঠাৎ মৃদু হাসল মঈন বলল, সেটা কতদিন? কয়টা দিন? ধরুন দশ বারো দিন। এরপর রুচিতে আসবে। মঈন ভীষণ মজা পাচ্ছে, কিন্তু সে হাসতে পারছে না। ইনশিয়া ওই প্রশ্নের জবাব না দিয়ে বলল, যদি আপনার একান্তই অসুবিধা না হয় তো। একটা লম্বা শ্বাস ফেলল মঈন। হাসি হাসি মুখে করে বলল, কেন নয়? একত্রিশ বছরের বিনা অসুবিধায় কাটিয়ে দিতে পারলে আরও কয়েকটা দিন বিনা অসুবিধায় কেটে যাবে। ইনশিয়া চুপ হয়ে যায়। পরপর বলে ওঠে, আমি আপনার অবজ্ঞা বা ফোর্স করছি না, এটা আপনাকে আরও মেনশন করতে চাই। আপনি যদি আমার আর্জি না মানেন তবে আমি কখনোই আপনাকে কাপুরুষ ভাবব না। এমনিতেও আপনাদের ওই ফেরেশতাদের লাতন না যেন কি what ever, ও হ্যাঁ, লানত, ওসব পাওয়া ইচ্ছে নেই। কথাটা ইনশা বিদ্রুপ করে বলছে। মঈন ওর মুখোমুখি বসে পড়ে বলে, এটা নিয়ে বিদ্রুপ করা উচিত হয়নি। ইনশা আবারও বিদ্রুপ করেই হেসে বলল, I am sorry. মঈনের বলতে থাকে, ধর্মের এক সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে, স্বামীকে কষ্ট দিয়ে তার সাথে দুর্ব্যবহার করে তাকে অকারণে অবজ্ঞা করা যাবে না। আর এখানে আমি বিন্দুমাত্র কষ্ট পাইনি। কেউ তোমাকে লানত দেবে না।
আমি কখনই চাইনি এই এত সুন্দর রাতটা কেউ আমার সাথে মনোকষ্ট নিয়ে কাটাক। এমন রাত আমাদের জীবনে আগামীতে আসবে। সম্পর্কের স্নিগ্ধতা মাটি করে দিয়ে তাতে তাড়াহুড়ার ব্যর্থতা ঢুকিয়ে দেওয়ার পক্ষপাতী আমি নই। ইনশা চুপ হয়ে যায়। মঈন ওকে কিছুক্ষণ দেখে বলল, এভাবে ঘুমাবে এই বেশে? ইনশাও নিজের দিকে তাকায়। মঈন নরমস্বরে বলল, এসব ছাড়তে পারো, মা চাচিরা কেউ নেই এখানে। ইনশা ম্লান হেসে উঠে দাঁড়ায়। ধীর পায়ে হেঁটে সে আয়নার সামনে দাঁড়িয়ে এক এক করে গয়নাগাটি খুলে রাখল। ইনশা মনে হলো দশ কেজি ওজন সরে গিয়েছে শরীর থেকে তার। মঈন বিছানায় বসে তাকে দেখছে। চুলের খোপা খুলতে গিয়ে ইনশা পড়েছে বিপদে। অগণিত সরু কালো ক্লিপ দিয়ে খোপাটা সেট করা হয়েছে। তখন সে নিজের থেকেই সব খুঁজে খুঁজে খুলতে পারল না। মাত্র পনেরোটা খুলেই তার হাঁপ ধরে গেল। মঈন উঠে দাঁড়িয়ে এগিয়ে যায় ইনশার কাছে। বিছানায় দাঁড়িয়ে বলে, আমি হেল্প করব? খোপা থেকে হাত নামিয়ে ইনশা বলে, হুম। মোট সাঁইত্রিশটা কালো ক্লিপ। মঈন একটু ধৈর্য নিয়ে খুলছে। ইনশা চুপচাপ আয়নায় মঈনের প্রতিবিম্বতে তাকিয়ে আছে। লম্বা সুদর্শন তামাটে পুরুষ একজন। শত শত নারীর রাতের ঘুম কেড়ে নেওয়ার ক্ষমতা লোকটির আছে। তার অমায়িক হাসি, গম্ভীর বাচনভঙ্গি আর বুদ্ধিদীপ্ত দুটি চোখ দিয়ে। মঈন ক্লিপগুলো খুলতে খুলতে নিজেও তাকায় আয়নায়। দুজনের চোখাচোখি হতে ইনশা চোখ নামিয়ে দাঁড়িয়ে থাকে। খোপা খুলে ফেলতে ইনশাও সিল্কি কালো চুল পিঠ ছড়িয়ে যায়। নিজেকে মঈন থেকে দূরে সরিয়ে ইনশা নিচু গলায় বলে, আপনি শুয়ে পড়ুন, আমি আসছি। বাইরে দাঁড়িয়ে হাই তুলছে সবাই। ইনা বিরক্ত হয়ে বলল, কিছু শুনতে পাচ্ছিস না? একটা রেকর্ডার লুকিয়ে রাখা উচিত ছিল, তাই না? ওরা কেউ তবু দরজা থেকে নড়ছে না, অপেক্ষা করছে কিছু যদি শোনা যায়। ইনশা ফ্রেশ হয়ে শাড়ি পাল্টে বেরোলো ভেজা চুল তোয়ালে পেঁচিয়ে। তার পরনে তার আরামদায়ক পোশাক, পায়জামা আর একটা ওভারসাইজের টি শার্ট। মঈন বিছানায় চুপ করে বসেছিল। ইনশাকে দেখে উঠে দাঁড়িয়ে বলল, বিছানা কি এভাবে থাকবে? না, আমি পরিষ্কার করে দিচ্ছি, অসুবিধে নেই, আমি করছি। ইনশাও এগিয়ে যায়, ফুলে ফুলে সুসজ্জিত বিছানা পরিষ্কার করতে শুরু করে। মঈন গিয়ে তাকে সাহায্য করল। বেডসাইড টেবিলে একটা দুধ গ্লাস রাখে। মঈন ইনশাকে বলল, এটা এখানে কেন?
কি জানি। মামিরা বলল আপনাকে দিতে। আমি এটা দিয়ে কী করব? অবাক হয়ে জানতে চায় মঈন। তারপর বলল, এটা কোনো রিচুয়াল। আমি না আসলে জানি না, গুগল করতে হবে। আমিও জানি না। আপনি খেলে খান এটা। মঈন গ্লাসটার দিকে তাকিয়ে বলল, আমার অ্যালার্জি হয়। তুমি চাইলে খেয়ে নাও, খাবারের অপচয় করা উচিত নয়। ইনশিয়াও মঈনের দিকে তাকিয়ে চাপা স্বরে চেঁচিয়ে বলল, আমি আর তরল দুধ, এটা আমার কাছে ফোবিয়া। মঈন ঘাড় ঘুরিয়ে দেখল গ্লাসটা, আবারও ইনশিয়াকে বলল, ঠিক আছে। জি। ইনশিয়াও এক শব্দ বলে বিছানায় একপাশে গুটিসুটি মেরে বসে যায়। তার ফোনটা সরিয়ে বেডসাইডের টেবিলে রাখার সময়টিতে হাতের সাথে ধাক্কা লেগে দুধের গ্লাসটা মেঝেতে পড়ে যায় মুহূর্তে। মঈন একদৃষ্টিতে ইনশিয়ার দিকে তাকিয়ে আছে। ইনশিয়া কি করবে কিছু বুঝতে পারছে না। সেও বোকার মতো মেঝের দিকে তাকিয়ে আছে। বাইরে দাঁড়িয়ে থাকা প্রত্যেকে কাচ ভাঙার শব্দ চমকায়। তাজবি বলে, সে কী রে, এরা ভাঙচুর করছে কেন? ঠিক এমন সময় মঈন দরজা খুলতে প্রত্যেকে লাফিয়ে ওঠে এক প্রকার, যেন ভূত দেখেছে তাই। যে যার মুখ চেপে ধরে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ইনশিয়াহ এগিয়ে আসে, অবাক চোখে ওদের দিকে তাকিয়ে বলে, তোরা? প্রেরণার ঘুম আসছে না। সদ্য ঘুম পাড়িয়ে সে ড্রয়িং রুমে গিয়ে দেখে মিস জেনি আর মনিবা চা খেতে খেতে গল্প করছেন এত রাতে। প্রেরণা গিয়ে বসল ওদের কাছে। মনিবা বলল, ঘুমাচ্ছ না কেন? সারাদিনে কত ধকল কাটিয়ে এলি। কি জানি কেন ঘুম আসছে না। পনু ঘুমিয়েছে? মিস জেনি বলল, হ্যাঁ। প্রেরণা আগামী পরশু প্রোগ্রামের ব্যাপারে আলাপ পাড়তে চায়। মনিবা প্রসঙ্গ পাল্টে বলে, আজ ওই শয়তান ছেলেটা প্রণমীকে দেখেছিল নাকি? না, সামনে পড়তে দেইনি, চিন্তিত ভঙ্গি বলল প্রেরণা। যদিও তার মনের মধ্যে একটা খটকা রয়ে গিয়েছে। মণিমা বলতে থাকে, ওদের বাড়ির সবাই কত অমায়িক। ওই বড় ছেলেটা ইহান তাজওয়ার, আহা কি ভালো একজন ভদ্রলোক। আর ওই ছেলেটা ইনায়ার ভাই, ভাবতেও অবাক লাগে, ভয়ঙ্কর এক ছেলে। প্রেরণা ফুপির কথায় জবাব দিল না। মনিবা বলতে থাকে, প্রণমী গানটা চর্চায় রাখবি, এই মেয়ে গান নিয়ে এগিয়ে যাক। বিয়ে থা নিয়ে একদম ভাববি না। মাথা খারাপ ফুপি। এই বোন অন্যদের কাছে খুদওয়ালা হতে পারে, আমার বোন আমার কাছে সব কিছু। এই বোনকে মলিন করার ইচ্ছে নেই আমার। যা ঘটেছে ঘটেছে, ভবিষ্যৎ নিশ্চয়ই কেউ আসবে, একজন শুদ্ধ মানুষ আসবে, পূর্ণিমাকে জয় করবে, আমার বিশ্বাস আছে।
মাসুম ব্যক্তি দিন শেষে ভালো থাকবে। এত তাড়াতাড়ি ওকে আমি বিয়ে দেব না। সেটাই। আর ওই ছেলেটা খবরদার ও বাড়িতে পূর্ণিমাকে যেতে দিবি না। প্রেরণা হেসে ফুপিকে বলতে লাগলো, এখন ভালো হবার ভন ধরছে ফুপি। দেখলে ইচ্ছে করে দু গালে দুটো ঠাস ঠাস করে লাগিয়ে দিই। আজ অনেক কষ্ট নিজেকে সংযত করেছি। অভিনয় একেবারে পাক্কা এই ছেলে। ও নিশ্চয় মনে মনে কিছু পাকাচ্ছে। আমি রেডি আছি, আসুক আরেকবার আমার বোনের আশেপাশে। মেইন দরজাটা পরিষ্কার করে দিয়ে চলে যায়। মইন ইনশাহ ঘরের বাইরে এতক্ষণ যারা আড়ি পেতে দাঁড়িয়েছিল তারা এখন চোরের মতো দাঁড়িয়ে আছে। মইন প্রত্যেকটা একবার করে চোখ বলল, এখানে কষ্ট করে দাঁড়িয়েছিলে কেন? বলতে আমরা দুজনে গল্প করছিলাম, তোমরাও চলে আসতে। তুনা দা নেত্রী লজ্জিত ভঙ্গিতে হাসল। ইনশিয়াও ওদের দিকে সরু চোখে তাকিয়ে আছে। তুনা সবার তরফ থেকে মইন আর ইনশাকে বলল, সরি। এক প্রকার চোরের মতো পালিয়ে গেলে সবাই ছুটে বেরিয়ে গেলে। মইন দরজাটা আবার বন্ধ করে দিয়ে ঘরে ঢুক তাকায় ইনশার দিকে। বিছানায় পাশাপাশি শুয়ে পড়ে দুজন। দুজনে চোখে মুখে কিছুটা সংকোচ, মধ্যখানে এক হাত দূরত্ব। রাতের সময় তখন বারোটা বেজে আটচল্লিশ মিনিট। অদ্ভুতভাবে দুজনের চোখে নেই ঘুম। নীরবতা বড্ড ভারী লাগছে। দু মইন ভেঙে দিল তা। ঘাড় ঘুরিয়ে ইনশিয়ার দিকে তাকিয়ে বলল, দুধে ফোবিয়া আছে? অ্যারেঞ্জ ম্যারেজে ফোবিয়া ছিল, দুধে ফোবিয়া, অ্যারেঞ্জ ম্যারেজে ফোবিয়া। এটা কথা বলো, আর কিসে কিসে ফোবিয়া আছে তোমার? ইনশা একটা লম্বা শ্বাস ফেলল, অকারণে নিচু স্বরে জবাব দিল, আমি আমার ওপর অন্য কারো কর্তৃত্ব অপছন্দ করি, অধীনস্থ ফোবিয়া। আর আমি হইচই অপছন্দ করি। হইচইও ফোবিয়া আছে। আর?